হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো মিথুন রাশি APRIL 2024 তোমাদের কেমন যাবে। বন্ধুরা, এপ্রিল মাসে মিথুন রাশির সমস্ত জাতক জাতিকা তোমাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে, লাভ লাইফ কেমন থাকবে, ম্যারিড লাইফ কেমন থাকবে, চাকরি ব্যবসা কীরকম থাকবে, কোন দিক থেকে গুড নিউজ তোমাদের জন্য আসবে আর কোন কোন দিক থেকে বিশেষ সাবধানতা অবলম্বন তোমাদের করতে হবে, আমি ডেট ওয়াইজ তোমাদেরকে সব কিছু বলে দেবো এই ভিডিওর মাধ্যম দিয়ে। তো অবশ্যই বন্ধুরা, ভিডিওটা কিন্তু তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। ভিডিও শেষে আমি তোমাদেরকে উপায়ও বলবো যে এই উপায়ের দ্বারা এপ্রিল মাসটা যাতে তোমাদের আরও সুন্দর হয়ে যায়। তো সবার প্রথমে আমি তোমাদেরকে বলবো বন্ধুরা, দেবগুরু বৃহস্পতি তোমাদের 11 নম্বর ঘরে রয়েছে। আর এই 11 নম্বর ঘরে দেবগুরু বৃহস্পতি থাকার কারণে তোমরা কিন্তু প্রচণ্ড প্রচণ্ড ভালো ফল পাবে। সবার প্রথমে তোমাদের দেবগুরু বৃহস্পতির শরীর স্বাস্থ্যটা তোমাদের কিন্তু খুব ভালো হয়ে যাবে। এতদিন ধরে শরীর নিয়ে যদি কোনো তোমাদের সমস্যা থেকে থাকে, পায়ে ব্যথা, কোমরে ব্যথা, এরকম সমস্যা যদি তোমাদের থাকে, পেটের সমস্যা থাকে, এগুলো যদি তোমাদের মধ্যে থেকে থাকে, তাহলে এবার কিন্তু সেটা তোমাদের মধ্যে সমাধান হয়ে যাবে। তোমরা নিজেদের শরীর স্বাস্থ্যের প্রতি বিশেষভাবে মনোযোগী হবে। এই সময় তোমরা ধ্যান, যোগ এগুলো করবে, ব্যায়াম করবে, নিজেদের শরীরের প্রতি তোমরা বিশেষ যত্নশীল এই সময় কিন্তু থাকবে এপ্রিল মাসে। বন্ধুরা, আর্থিক দিকটাও তোমাদের ভালো থাকবে, আকস্মিক ধনলাভ তোমাদের হবে, ডেইলি ইনকামে তোমাদের কিন্তু বৃদ্ধি হবে। দেবগুরু বৃহস্পতির 11 নম্বর ঘরে থাকার কারণে তোমাদের ধার্মিক যাত্রা হবে, যাত্রার দ্বারা তোমরা লাভবান হবে। বন্ধুরা, ধর্মকর্মে তোমাদের মন হবে। এই সময় দেখবে তোমাদের বিদেশ যাত্রা অবধি হতে পারে, অনেক দিনের স্বপ্ন পূরণ তোমাদের হবে। কোনো ইচ্ছা যদি তোমাদের এতদিন ধরে থেকে থাকে, এবার কিন্তু সেটা হবে। জমি, বাড়ি, গাড়ি, সম্পত্তি তোমরা করতে পারবে। সোনা, পিতল, তামা, হীরের বিজনেস যারা করো, এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস যারা করো, অনলাইন বিজনেস, ট্যুর অ্যান্ড ট্রাভেলের বিজনেস যারা করো, কসমেটিক্স, জুয়েলারি, ফিল্ম ইন্ডাস্ট্রি, কাপড়ের ব্যবসা, হোটেলের ব্যবসা যারা করো, প্রচুর লাভ তোমাদের এই সময় হবে। শিল্প কলার দ্বারা তোমরা কিন্তু ধন উপার্জন করতে পারবে। তোমাদের প্রতিভাকে তোমরা সমাজে দেখানোর সুযোগ এবার পাবে। মানে তোমাদের ছোট থেকে বড় সমস্ত মিথুন রাশি জাতক জাতিকা দেবগুরু বৃহস্পতির একাদশ ঘরে অবস্থান প্রচণ্ড ভালো ফল। এই সময় কিন্তু এপ্রিল মাসে স্বপ্ন পূরণের মাস তোমাদের এক কথায় বলাই যায়। তো এই সময় যারা ফার্মার রয়েছে, যারা ইলেকট্রনিক ইলেকট্রিক্যালের বিজনেস করো, যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছে, তাদের কিন্তু প্রচুর লাভ এই সময় হবে। সমাজে মান, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি তোমাদের বাড়বে। মেডিকেলের স্টুডেন্ট, প্রফেশনাল যারা রয়েছে, টিচার যারা রয়েছে, তাদের কিন্তু প্রচুর লাভ এই সময় হবে। এই সময় স্টুডেন্ট যারা রয়েছে তাদের উচ্চশিক্ষা লাভ হবে, বিদেশ যাত্রা হবে, বিদেশে পার্মানেন্ট রেসিডেন্সি তোমরা পেয়ে যেতে পারো। স্টুডেন্ট যারা রয়েছে তাদের কিন্তু নিজেদের পছন্দ মতো স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার সুযোগ তোমরা পাবে। এই সময় পড়াশোনায় তোমাদের মন বসবে, তোমরা নিজেদের এতদিনের ঘাটতি যেটা আছে সেটা তোমরা পূরণ করবার সুযোগ পাবে। পড়াশোনার সাথে সাথে নতুন কোর্সে যদি তোমরা ভর্তি হতে চাও সেটাও কিন্তু এই সময় তোমরা হতে পারবে।
এই সময় তোমরা বিভিন্ন দিক থেকে নিজেদেরকে অ্যাক্টিভ রাখবে। হাউসওয়াইফ যারা রয়েছে তারাও কিন্তু এই সময় নতুন কিছু করার চিন্তাভাবনা করতে পারো এবং চিন্তাভাবনা করার সাথে সাথে আমি বলবো তোমরা করে ফেলো, করলে পরে সাকসেস কিন্তু তোমাদের আসবে। এই সময় যারা ডিফেন্স খেলাধুলার সাথে যুক্ত রয়েছে তারাও কিন্তু প্রচুর লাভবান হবে। বাড়িতে শুভ মাঙ্গলিক অনুষ্ঠান হবে, অবিবাহিতদের জন্য বিয়ের ভালো প্রস্তাবও আসবে। বন্ধুরা, দেবগুরু বৃহস্পতির একাদশ ঘরে অবস্থান মানে তোমাদের জন্য সোনায় সোহাগা, সমস্ত দিক থেকে খুব ভালো পার্টনারশিপ সম্পর্ক ভালো চলবে। এই সময় যারা পার্টনারশিপ বিজনেস করো তাদের কিন্তু বিজনেসে প্রচুর গ্রোথ হবে এবং মিথুন রাশির পার্টনারেরও কিন্তু এই সময় খুব উন্নতি হবে, তাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। এই সময় পার্টনারের ভাগ্য উন্নতি হবে। মিথুন রাশির সন্তানদেরও কেরিয়ার এই সময় কিন্তু উন্নতি হবে, সন্তানদেরও শরীর স্বাস্থ্য ভালো থাকবে। এমনকি তোমরা কিন্তু কোথাও সপরিবারে কোথাও ঘুরতে যাওয়ার প্রোগ্রামও এই সময় করতে পারো। যারা কোর্ট কেসে দীর্ঘদিন ধরে ফেসে আছো তাদের কিন্তু কোর্ট কেসে জয়লাভ হবে। এই সময় যারা লোন নিতে চাইছো লোন নিতে পারবে এবং লোন যারা শোধ করতে চাইছো তারা কিন্তু লোন শোধও করতে পারবে। দেবগুরু বৃহস্পতির কৃপায় যারা সরকারি চাকরি করো তাদের চাকরিতে কিন্তু প্রমোশন ইনক্রিমেন্ট হবে। আর যারা বেকার রয়েছে বেকারদের চাকরি লাভও হবে, ডেইলি ইনকামে বৃদ্ধি হবে। আর যারা বেসরকারি বিভাগে রয়েছে তারা নতুন কোনো চাকরি ভালো পেয়ে যেতে পারো এই সময়। তোমরা যারা বিজনেস করো তারাও কিন্তু প্রচুর লাভবান হবে। তো চাকরি হোক, ব্যবসা হোক, স্টুডেন্ট হোক, ম্যারিড হোক কি অবিবাহিত হোক, প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু প্রচণ্ড প্রচণ্ড ভালো ফল দেবগুরু বৃহস্পতি তোমাদের দেবে। তো এই সময়টাকে তোমরা কাজে লাগাও। এই সময় ভাই ভাইয়ের মধ্যে সম্পর্ক, ভাই বোনের মধ্যে সম্পর্ক ভালো থাকবে, পরিবারের মধ্যে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সকলকে নিয়ে তোমরা সুখে শান্তিতে থাকতে পারবে। নতুন সদস্যের আগমন হবে, সেই সদস্যের আগমনের কারণে তোমাদের ভাগ্যের উন্নতি হবে, এমনকি বাড়িতে নতুন সন্তানের জন্মও হতে পারে। তো সব দিক থেকে তোমাদের কিন্তু খুব ভালো দেবগুরু বৃহস্পতির এই পজিশন। এবার আমি বলবো বন্ধুরা, রাহু তোমাদের দশম ঘরে রয়েছে। দশম ঘরে রাহুও তোমাদেরকে প্রচণ্ড লাভবান করবে, আর্থিক দিক থেকে যথেষ্ট লাভ, মানে অস্বাভাবিক ধনলাভের যোগ রয়েছে। বন্ধুরা, তোমরা অবশ্যই একজন ভালো কোনো জ্যোতিষীর দ্বারা তোমাদের জন্মছকটা বিচার বিশ্লেষণ করে নাও। যদি তোমাদের জন্মছকেও রাহুর পজিশন, বৃহস্পতির পজিশন একই থাকে তাহলে কিন্তু আমি যে কটা কথা তোমাদেরকে বলছি একটাও কিন্তু মিথ্যা প্রমাণ হবে না, সব কটাই সত্যি হবে। এমনকি তোমাদের প্রচুর ধনলাভের যোগ রয়েছে এই এপ্রিল মাসে, আকস্মিক ধনলাভ, এই মনের ইচ্ছা পূরণ। তোমরা ভাবতেই পারবে না যে হঠাৎ হঠাৎ করে তোমাদের কাছে ধনলাভ হতেই থাকবে। যে কোনো কাজ আটকে থাকা কাজ তোমাদের হয়ে যাবে। যদি কোনো সরকারি তরফ থেকে কোনো কাজ এতদিন ধরে আটকে থাকে সেটাও হয়ে যাবে। তোমাদের কোনো ঘর বাড়ি সংক্রান্ত কোনো কাজ আটকে থাকে বা কোনো কিছু শুরু করতে চাইছো সেই কাজে বাধা আসছিল, এবার কিন্তু সেটাও তোমাদের দূর হয়ে যাবে সমস্ত দিক থেকে। মানে তোমাদের কোর্ট কেসে ফেসে থাকলে তার থেকেও জয়লাভ করিয়ে দেবে রাহু। লোন নিতে চাইলে লোন নিতে পারবে, লোন শোধ করতে চাইলে লোন শোধ করতে পারবে, শত্রু তোমাদের সমূলে নাশ হয়ে যাবে। তো বন্ধুরা, এপ্রিল মাসে প্রচণ্ড ভালো সময় রাহু তোমাদের কিন্তু দেবে। এবার আমি তোমাদেরকে বলবো বন্ধুরা, শনি তোমাদের নবম ঘরে রয়েছে। শনি নবম ঘরে থাকার কারণে যারা লোহা, সিমেন্ট, বজরি, তেল, পেট্রোলিয়াম, খনিজ পদার্থ, export import, online business, tour and ট্রাভেলের business যারা করো, প্রচুর লাভ তোমাদের এ সময় হবে। রাজনীতির সাথে যারা যুক্ত রয়েছে সমাজে মান যশ খ্যাতি তোমাদের বাড়বে। শনির নবম ঘরে থাকার কারণে পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো বাদ বিবাদ থাকলে সেটা কিন্তু কেটে যাবে। পৈতৃক সম্পত্তির লাভ তোমাদের হবে। এই সময় তোমাদের বিদেশ যাত্রা শনি করাবে। বিদেশ থেকে দেশে ফিরতে চাইলে সেটাও তোমরা ফিরতে পারবে। শনির কৃপায় তোমাদের স্টুডেন্টদের জন্য খুব ভালো আছে। স্টুডেন্টদের নিজের পছন্দ মতো স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার সুযোগ শনি দেবে। শনি কর্মফলদাতা। বন্ধুরা, তোমরা এই এপ্রিল মাসে কর্মটা ভালো করো, কিছু কিছু সেবামূলক কাজে নিজেদেরকে নিযুক্ত রাখো। দেখবে তোমাদের এই এপ্রিল মাসটা হচ্ছে গোল্ডেন টাইম। বন্ধুরা, প্রচণ্ড প্রচণ্ড ভালো সময়। মিথুন রাশি সবসময় একটা আক্ষেপ থাকে যে মিথুন রাশির কখনো ভালো সময় আসে না। তো আমি তোমাদেরকে বলবো নিজেদের জন্মছকটা একবার ভালো করে দেখে নাও কোনো ভালো জ্যোতিষীর দ্বারা। অবশ্যই তোমাদের আমি যেটা বলছি তোমাদের গ্রহগত অবস্থান যদি সেম থাকে তাহলে কিন্তু যা যা বলছি সেটাই কিন্তু তোমাদের হবেই হবে। শনির কৃপায় বন্ধুরা তোমাদের শনির দৃষ্টি কিন্তু আবার তোমাদের ষষ্ঠ ঘরেও পড়ছে, যার ফলে দীর্ঘদিন ধরে কোনো রোগ যদি তোমাদের থেকে থাকে, যে শরীরে রোগের কারণে তোমরা খুব কষ্ট পাচ্ছিলে, এবার কিন্তু সেটার থেকেও তোমরা মুক্তি পাবে। লোন থাকলে লোন শোধ হয়ে যাবে, লোন যদি নিতে চাও তাহলে লোন নিতে পারবে। এপ্রিল মাসে বন্ধুরা শনি, রাহু, দেবগুরু, বৃহস্পতি এত ভালো অবস্থান তোমাদের রয়েছে, মানে তোমাদের ভাগ্যের চাকা এবার ঘুরবেই ঘুরবে সমস্ত দিক থেকে, ছোট থেকে বড় সমস্ত মিথুন রাশি জাতক জাতিকা তোমাদের জন্য অস্বাভাবিক মানে ভালো। এই এখন আমি তোমাদেরকে বলবো বন্ধুরা কোন কোন ডেটগুলোতে তোমাদের জন্য ভালো রয়েছে আর কোন কোন ডেটগুলোতে তোমাদেরকে বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে। 1, 2, 5, 6, 7, 8, 9, 10, 14, 15, 16, 17, 18, 19, 20, 23, 24, 25, 28, 29, 30। বন্ধুরা এই ডেটগুলো তোমাদের জন্য প্রচণ্ড ভালো আছে। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, মন সতেজ থাকবে, মনে শান্তি থাকবে, খুশি থাকবে, পার্টনারশিপ বিজনেস ভালো চলবে, স্টুডেন্টদের জন্য ভালো আছে, উচ্চশিক্ষা লাভ হবে, কম্পিটিটিভ এক্সাম ক্লিয়ার হয়ে যাবে, চাকরির পরীক্ষা থাকলে সেটাতে জয়লাভ হবে, সর্বত্র জয়লাভ হবে, রেজাল্ট তোমাদের ভালো হবে। এই ডেটগুলোতে আকস্মিক ধনলাভ হবে, লটারি তোমরা পেতে পারো। এই ডেটগুলোতে ইনভেস্টমেন্ট তোমাদের জন্য ভালো আছে, পরিবারে শুভ মাঙ্গলিক অনুষ্ঠান হবে। এই ডেটগুলোতে সন্তানের জন্ম হতে পারে, পরিবারে কোনো আত্মীয় স্বজন আসতে পারে এবং এই ডেটগুলোতে বিদেশ যাত্রা তোমাদের হতে পারে, ধার্মিক যাত্রা তোমাদের হবে, যাত্রার দ্বারা তোমরা লাভবান হবে। এই ডেটগুলোতে অবিবাহিতদের জন্য বিয়ের ভালো প্রস্তাব আসবে এবং বিয়ে হয়েও যাবে। লাভ রিলেশনে যারা যুক্ত হয়েছে তাদের লাভ কাম ম্যারেঞ্জের সম্ভাবনা রয়েছে। এই ডেটগুলোতে সন্তান নিতে চাইলে সন্তান নিতে পারবে, এমনকি সন্তানদের কেরিয়ারেও উন্নতি হবে। পৈতৃক সম্পত্তি নিয়ে বাদ বিবাদ থাকলে সেই সমস্যার সমাধানও এই ডেটগুলোর মধ্যেই তোমাদের হয়ে যাওয়ার চান্স রয়েছে। এই ডেটগুলোতে তোমরা জমি, বাড়ি, গাড়ি, সম্পত্তি করতে পারবে। এবার আমি বলবো বন্ধুরা কোন কোন ডেটগুলোতে তোমাদেরকে সতর্ক সাবধান থাকতে হবে। 3, 4, 11, 12, 13, 21, 22, 26, 27। বন্ধুরা এই ডেটগুলো তোমাদের জন্য ভালো নয়। এই ডেটগুলোতে শরীর স্বাস্থ্য খুব একটা ভালো থাকবে না। এই ডেটগুলোতে দূরের যাত্রা না করাটাই ভালো। এই ডেটগুলোতে লেনদেন যথেষ্ট সতর্ক সাবধানে করতে হবে। এই ডেটগুলোতে তোমাদের মুখের কথার কারণে কারোর সাথে বাদ বিবাদ হতে পারে। এই ডেটগুলোতে মন মানসিকতা একটু ভালো থাকবে না, তো যথেষ্ট সতর্ক সাবধান তোমাদেরকে এই ডেটগুলোতে থাকতে হবে। তো বন্ধুরা এবার আমি তোমাদেরকে বলবো উপায়। তোমাদের এই এপ্রিল মাসে গ্রহের অবস্থান খুবই ভালো আছে।
যার ফলে এখানে তোমাদেরকে বড় কোনো উপায় করার কোনো প্রয়োজন নেই। শুধুমাত্র তোমরা একটা কাজ করবে, প্রত্যেক দিন নিয়ম করে হনুমান চালিসাটা তোমরা পাঠ করে যাও, সেবামূলক কাজে নিজেদেরকে নিযুক্ত রাখো, যার যতটুকুন ক্ষমতা তোমাদের ইনকামের যতটুকুন তোমরা পারো একটা অংশ তোমরা দান করো, তাতে তোমাদের খুবই ভালো হবে। কারণ এটা শনির বছর, শনি কর্মফলদাতা, তোমরা যেটা করবে সেটাই কিন্তু ফল হিসাবে পাবে। আর অবশ্যই তোমরা সোমবার করে পারলে নিরামিষ খাও, সোমবার করে বাবা ভোলেনাথের পঞ্চামৃত দিয়ে অভিষেক করো। এটুকুন করলেই তোমাদের কিন্তু সর্বত্র জয়লাভ হবে। তো আশা করি সমস্ত মিথুন রাশি জাতক জাতিকা তোমাদের এই ভিডিওটা খুব ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটাকে লাইক আর শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো খুব শীঘ্রই তোমাদের কাছে চলে আসে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট।